আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে। সকালে ছাদে আসলাম, কবুতরগুলো আজকে কয়েকটা কবুতর ছাড়ার চিন্তা ভাবনা ছিল। তো ছাদে এসে দেখলাম, বাইরে বের হয়ে দেখলাম ওয়েদারটা ভালো না, অনেকটা মেঘলা প্রকৃতির। আর এখন তো বৃষ্টি নামা শুরু হয়েছে রীতিমতো, ওই যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, দেখলে বুঝতে পারবেন গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। ওয়েদারও ভালো না আজকে। তো আজকে দেখি আর কবুতর ছাড়বো না বাহিরে, কবুতর সব ভিতরে আটকে রাখবো। তো ভালো বৃষ্টি নামছে, গুড়ি বৃষ্টি, তবে ভালো বৃষ্টি নামছে। তারপরেও দেখা গেছে অনেকে কবুতর ছাড়ে দিয়ে গেছে। আসলে বৈরী আবহাওয়ায় কবুতর না ছাড়াই মনে হয় বেটার। তো ভালো বৃষ্টি হচ্ছে, দেখলে বুঝতে পারবেন একটু ভালোভাবে। থাক, আজকে আর কবুতর ছাড়বো না আজকে। এখন বৃষ্টি থামুক, বৃষ্টি থামলে ভিতরে থাকুক। আর আজকে বাহিরে কবুতর ছাড়া হচ্ছে না, আমি ছাদ থেকে নামতেছি, চলে যাই বাসায়, পাশে আমার বাসা। আর এ দেখেন মাঠে পানির মধ্যে বৃষ্টি পাওয়া যায়, একটু ঝুম করে দিই দেখেন, এই যে সুতরাং ভালো বৃষ্টি হচ্ছে, মানে বক উড়ে যাচ্ছে, বক। আজকে চিন্তা ভাবনা ছিল কিছু রেসার ছাড়বো আমাদের ইপিজেডের সামনে থেকে, এখান থেকে মোটামুটি 3 কিলোর মতো হবে। তো এখান থেকে ছাড়ার চিন্তা ভাবনা ছিল, বাট ওয়েদার খারাপ হওয়াতে আজকে আর কবুতর ছাড়া হবে না। এই যে আমাদের চিল বাবাজিরা উঠতেছে। তো দেখি আজকে আমার ছোটোখাটো পাখির জন্য একটা ঘর এখানে তৈরি করা যায় কিনা। এই জায়গাটা, এটা সাততলার উপরে একটা ছাদ, ঠিক এই জায়গাতে একটা ঘর করার চিন্তা ভাবনা, ছোট করে। এগুলো সব ময়লাগুলো পরিষ্কার করে এখানে একটা ঘর করব, 12-12 অথবা 15-15 এরকম। অনেকদিন হইতেই ভাবতেছি, আসলে বাইরের কাছ থেকে পারমিশন নিতে হবে, সব কিছু মিলে দিলে বা এখানেও করা যায় দক্ষিণ পাশে। উত্তরের চেয়ে সম্ভবত দক্ষিণেই ভালো হবে, বাট ময়লা পরিষ্কার করা টাফ হয়ে যাবে। থাক, এর সাইড থেকে আমার মনে হয় উত্তর সাইডই বেটার। এই সাইডটার মধ্যে আপাতত ছোট করে শুরু করব।
সময় সুযোগ বুঝে আস্তে আস্তে করি, এত তাড়াহুড়া নাই, হাতে অনেক সময় আছে এখন।